গুরু শিষ্যের সম্পর্ক হল ভারতীয় সংস্কৃতির ঐতিহ্য ও পরম্পরা, কিন্তু বিগত সরকারের আমলে এই বিষয়টাকে মান্যতা দেওয়া হয়নি। দুই হাজার আঠারো সালের পর থেকে বর্তমান সরকার প্রতি বছর গুরু পূর্ণিমা অনুষ্ঠানের আয়োজন করে আসছে, কারণ এই সরকার দেশের সংস্কৃতি, ঐতিহ্য ও পরম্পরার প্রতি যত্নবান ও শ্রদ্ধাশীল। সিপাহীজলা জেলাভিত্তিক গুরু পূর্ণিমা উদযাপন অনুষ্ঠানে গুরুদের সম্মাননা জানিয়ে এইভাবেই আলোচনা করেন অনুষ্ঠানের উদ্বোধক তথা রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর আয়োজিত নলছ দশমীঘাট কমিউনিটি হলে এই অনুষ্ঠান অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত ছাড়া অন্যান্যরা।
এই গুরু পূর্ণিমা অনুষ্ঠান সাধারণত প্রতি বছর আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে এই অনুষ্ঠান আমাদের অনুষ্ঠিত হয় সরকারিভাবে। বিভিন্ন কারণে আমাদের এবারকার এই জেলার প্রোগ্রাম একটু বিলম্বিত হয়েছে, কিন্তু বিলম্বিত হলেও আমাদের এই অনুষ্ঠান করতে হবে, এটা আমাদের মাননীয় জেলা সভাধিপতি সহ আমাদের পঞ্চায়েত সমিতির সবার সেটা একটা দৃঢ় নিশ্চয় ছিল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.